আমি সুদীপ্তা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছো আর সুস্থ আছো। আজকে আমি আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করি সকলেরই ভালো লাগবে রেসিপিটি। একদম অল্প উপকরণ দিয়ে, অল্প মশলা দিয়ে একটি সুস্বাদু রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখে নেওয়া যাক কি কি লাগবে আর কি রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করছি। আজকে আমি নিরামিষ একটি রেসিপি শেয়ার করব কুমড়ো দিয়ে আর আলু দিয়ে। তার জন্য আমি নিয়ে নিয়েছি অল্প কিছু কুমড়ো আর অল্প আলু। সেগুলো আমি কেটে ভালো করে ধুয়ে একটি পাত্রে রেখে দিয়েছি। ডুমো ডুমো করে আমি দুটোই কেটে নিয়েছি। আর লাগবে এক বাটি মতো নারকেল। নারকেলটা একটু বেশি লাগবে। আমি কুড়িয়ে নিয়েছি নারকেলটা একটা বাটির মধ্যে। এবারে মূল রান্নায় চলে এসেছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটু গরম করতে হবে। একটু গরম হয়ে এলে আমি দিয়ে দিচ্ছি ফোড়ন হিসেবে 5 ফোড়ন। সেটা একটু ভালো করে ফটফট করে ফুটে গেলে আমি দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো। আস্তে আস্তে আলুগুলো দিয়ে দিচ্ছি, যেহেতু জলে ধোয়া একটু ছিটতে পারে, ওই জন্য একটু সাবধানেই দিতে হবে। ভালো করে দিয়ে দিলাম সব আলুগুলো। দিয়ে খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে দিচ্ছি ফোড়নের সাথে, যাতে ভালো করে মিশে যায়। দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি একটু ভাজা ভাজা হওয়ার জন্য। একটু পরে ফিরে এলাম, দেখো একটুখানি ভাজা ভাজা হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি আলুর সাথে নুন আর হলুদটা, যাতে সমস্ত আলুর সাথে নুন আর হলুদটা মিশে যায়। দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য গ্যাসের ওপরে। বেশ কিছুক্ষণ পরে ফিরে এসেছি। দেখো আলুগুলো কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে, একদম ভাজা হয়ে গেছে আর মোটামুটি অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা কুমড়োর টুকরোগুলো। আস্তে আস্তে আমি সমস্ত কুমড়োর টুকরোগুলো দিয়ে দিচ্ছি আলুর মধ্যে। দিয়ে আবারও কিন্তু আমি ভালো করে আলু আর কুমড়োটা মিশিয়ে নিচ্ছি। বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে আবারও ভাজা ভাজা হওয়ার জন্য গ্যাসে খানিকক্ষণ বসিয়ে রাখতে হবে। তার জন্য আমি রেখে দিচ্ছি আবারও ঢাকা দিয়ে কড়াইটা গ্যাসের উপরে। কিছুক্ষণ পরে দেখো ফিরে এসেছি, অনেকটাই ভাজা ভাজা হয়ে এসেছে আর আলু কুমড়োটা বেশ সেদ্ধ হয়ে এসেছে।
আমি আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একদম নরম হওয়া অবধি অপেক্ষা করতে হবে, যাতে বেশি তো জল দেওয়া যাবে না, ওই জন্য ওই ভাজা ভাজা করেই আমাদের এই রান্নাটা করতে হবে। যেহেতু আলু কুমড়ো, সেহেতু বেশি জল দেওয়ার দরকার নেই। দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে গুঁড়ো, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলু কুমড়োর সাথে জিরেটা যাতে ভালোভাবে মিশে যায় ওই জন্য ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা, 4-5টা মতন দিয়েছি, যে যেরকম ঝাল খাবে সে সেরকম দেবে। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি যে কুড়িয়ে রেখেছিলাম নারকেলটা, সমস্ত নারকেলটাই আমি দিয়ে দিচ্ছি তরকারির মধ্যে। দিয়ে আবারও আমি মিশিয়ে নিচ্ছি ভালো করে নারকেলটা আলু কুমড়োর সাথে, যাতে ভালো করে মিশে যায়। বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করতে হবে, বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি একটুখানি জল। বেশি জল দিতে হবে না, যেহেতু কুমড়ো এমনিই সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে এসেছে। দেখো ঝোলটা কিন্তু একদম ফুটে উঠেছে, একদম শুকনো শুকনো হয়ে এসেছে। তরকারিটা একটু শুকনো শুকনোই হবে, একদমই শুকিয়ে গেছে ঝোলটা। এবারে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। চিনিটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি আলু কুমড়োর তরকারির সাথে, যাতে সমস্তটা মিশে যায়। এবারে আমি গ্যাস অফ করে গ্যাসের ওপরই কড়াইটা বসিয়ে রেখে দেবো ঢাকা দিয়ে, যাতে পুরোপুরি রেডি হয়ে যায় ভাপে ভাপে। দেখো আমি একটা পাত্রে সার্ভ করে দিয়েছি তরকারিটা। খেতে কিন্তু অসম্ভব সুস্বাদু হয়েছিল, একদম অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে চটজলদি একটি রেসিপি। যদি ভালো লেগে থাকে রেসিপিটি তাহলে বাড়িতে একবার ট্রাই করো, আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ।